আজকাল মানুষের মনগুলার এমন অবস্থা হয়েছে যে ডাস্টবিনের ময়লার মতো, ডাস্টবিনের ময়লার মধ্যে যে বিভিন্ন ধরনের ময়লা থাকে, ওই রকম হয়ে গেছে মানুষের মনগুলা। এতটা এতটা নিচে নামছে মানুষেরা, যে মা বাবা এত ছোট থাকতে যে লালন পালন করে, কষ্ট কষ্ট করে যে লালন পালন করে বড় করছে, সেই মা বাবারই দেখতে পারে না সন্তান, যে কিরকম সন্তান, কতটা নিচে নামছে। আজকাল সমাজ দিন দিন নিচে নামতেছে, দিন দিন নিচে নামতেছে। কোনো কিছু যে শিকার কোনো কিছু নাই। এই সমাজ থেকে যে একজন একটা কিছু শিখবে, পরবর্তী প্রজন্মে আসবে, কোনো কিছু শিখবে, এই শিকার কোনো কিছুই নাই। তারা যেগুলা করে দিতেছে পরবর্তী প্রজন্ম তো এগুলাই করবে, তাই না? তাহলে কি আমরা সমাজ থেকে শিখতে পারতেছি? শিখতে পারতেছি এটা যে আরো ধ্বংস হইতেছে সমাজটা, সমাজটা আরো ঘৃণিত হইতেছে, ঘৃণিত সমাজে পরিণত হইতেছে, এইসব হইতেছে সমাজে। এসব থেকে আমাদের সবাইকে সচেতন হতে হবে, এসব থেকে উঠে আসতে হবে, এসব ময়লা আবর্জনা জীবন থেকে উঠে আসতে হবে, জীবনকে নতুনভাবে শুরু করতে হবে।